হ্যালো, হাই, কেমন আছো সকলে? আশা করছি ভীষণ ভালো আছো। আর তোমাদের একটা বিশেষ জরুরি কাজের জন্য, মানে কাজ বলো কি কাজ বলা, সরি কাজ বলা নয়, বিশেষ একটি মানে কাজের জন্য, আমার নিজের কাজের জন্য আজকে লাইভে চলে এলাম। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর কি বলবো, এই যে ওয়েদার চেঞ্জের সময় এখন প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষেরই কি মানে সর্দি কাশি জ্বর লেগেই আছে। আর অনেকদিন পরেই লাইভে এলাম, যদিও বিকেলের দিকে একবার এসেছিলাম। জানি না কে কেমন আছো, আশা করছি সকলে ভালো আছো। আর আমার এই চ্যানেলটাতে একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে এখন সেই রকম ঠিকঠাক চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি না। তো আমি একটি নতুন চ্যানেল খুলেছি, তোমরা যদি পারো অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করো। আর আমি এই বলছি না যে লাইক সাবস্ক্রাইব করে দাও, তোমরা অবশ্যই আমার প্রোফাইলটাকে একটু চেক করো, মানে চ্যানেলটাকে একটু চেক করো, তারপরে ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তারপরে তোমাদের চিন্তাধারা, তোমাদের মন্তব্য অবশ্যই সেখানে কমেন্টের থ্রু জানিও। তো কে কে লাইভ জয়েন করছো লাইভে জানিও, কে কোথা থেকে আমার লাইভটাকে দেখছো অবশ্যই জানিও। আমার আমি আমার নতুন চ্যানেলটা, এই নতুন একটা চ্যানেল খোলার পিছনে কারণ এটা যে এই চ্যানেলটাতে ঠিকঠাক মতো আমার মানে একটু অসুবিধা হচ্ছিলো, কারণ খুব প্রবলেম দেখা দিচ্ছিলো চ্যানেলটাতে, সেই জন্য আমার নতুন করে একটা চ্যানেল খোলা। কারণ না হলে আমার এই চ্যানেলে এত সাবস্ক্রাইব হওয়ার পরেও আমি আবার নতুন চ্যানেল খোলার ডিসিশান নিতাম না, এটাকে আমি চালিয়ে নিয়ে যেতাম। যাই হোক, কোনো সমস্যার জন্য ওই চ্যানেলটাকে আমি চালিয়ে নিয়ে যেতে ঠিকঠাক মতো পারছি না, সেই জন্য আমাকে আবার নতুন করে একটা চ্যানেল খুলতে হয়েছে। তো তোমরা আশা করছি আমার চ্যানেলটাকে একটু চেক করো, আর চ্যানেলটা পারলে একটু মানে ভিডিওগুলোকে দেখো, আর এই মুহূর্তে কে কোথা থেকে আমার লাইভটাকে দেখছো অবশ্যই জানিও। তো সকলকে হাই জানাচ্ছি, আশা করছি তোমরা সকলে ভালোই আছো। আর কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানিও।
প্রতীক দত্তা, হাই, হ্যালো, কোথা থেকে? আমি মুর্শিদাবাদ। আপনি কোথা থেকে বলছেন? আশা করছি ভালো আছেন। আপনি কোথা থেকে বলছেন? মেদিনীপুর, ওকে। মেদিনীপুরের ওয়েদার এখন কেমন চলছে? মানে এখন তো ওয়েদার এমনই চলছে যে কখনো ঠান্ডা কখনো গরম এরকম। ভালো আছি, ও গুড। আজকে খুব বিশেষ একটা কারণে লাইভে চলে এসেছি, কারণ আমার এই চ্যানেলটাতে খুব গরম গরম পড়ে গেছে। ও আমাদের মুর্শিদাবাদে হঠাৎ করে আবার তিন চার দিনের মধ্যে ভালোই ঠান্ডা পড়ছে, মানে সকালের দিকে তো ভালোই ঠান্ডা পড়ছে, সারাদিন মানে অতটা গরমও নেই, এখনও গরমটা পড়েনি। তো যেটার জন্য আজকে হঠাৎ করে লাইভে চলে এসেছি। মানে আমার এই চ্যানেলটাতে ভীষণ রকমের প্রবলেম চলছে। তো আমার এই যে এই চ্যানেলটা আমার একটা নতুন চ্যানেল আমি ওপেন করেছি। তো যদি কেউ এই মুহূর্তে লাইভটাকে আমার দেখে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটু ভিজিট করো। আর ভিজিট করার পরে চ্যানেলটা ভিডিওগুলো কেমন কি লাগছে অবশ্যই দেখে তারপরে তোমরা তোমাদের মতামত জানিও। আমার চ্যানেলের নাম হলো বাঙালি গিন্নি। আমার নতুন চ্যানেলের নাম হলো বাঙালি গিন্নি, কারণ আমার এই চ্যানেলটাতে খুব প্রবলেম হচ্ছে। আমার মানে চ্যানেলটার নাম দিয়েছি বাঙালি গিন্নি, যেটা পুরোটাই ক্যাপিটাল লেটারে আর লাস্টে গিন্নির আগে একটা এস আছে। হ্যাঁ, লিঙ্ক সেন্ড করুন। লিঙ্কটা কিভাবে সেন্ড করতে হয় আমার ঠিক জানা নেই। আমি এই কারণেই প্রোফাইলটা যে দেখিয়ে দিলাম, এই যে একটা হোয়াইট আমার হোয়াইট একটা কুর্তি পরে একটা ফটো দেওয়া আছে, আর বাঙালি গিন্নি পুরোটাই ক্যাপিটাল লেটারে, আর লাস্টে গিন্নির আগে একটা এস আছে। তো চ্যানেলটা আমার এই চ্যানেলে এতটাই প্রবলেম করছে, আমার এই এখন যে চ্যানেল থেকে আমি লাইভ করছি এই চ্যানেলটা এতটাই প্রবলেম করছে, আমার এই চ্যানেলে এত সাবস্ক্রাইব হওয়া সত্ত্বেও এই মানে এই জন্য এই চ্যানেলটাতে আমি মানে বাধ্য হলাম নতুন চ্যানেল খুলতে। এই চ্যানেলটাতে আমার এতটাই প্রবলেম করছে যে ঠিকঠাক মতো আমি চালাতে পারছি না, সেই জন্য আমার একটা নতুন চ্যানেল খোলার ডিসিশান নিয়েছি। আর এই চ্যানেলটাতে আমি ভিডিও আপলোড করছি। এই মুহূর্তে যারা আমার লাইভ দেখছেন তারা অবশ্যই পারলে একবার আমার চ্যানেলটাকে একটু ভিজিট করবেন।
আশা করছি ভিডিওগুলোকে দেখে ঠিকঠাক লাগবে। যদি ঠিকঠাক লাগে তারপরে আপনাদের ডিসিশান আপনারা তখন জানাবেন। আর প্রতীক দত্তা, এখন কি করা হচ্ছে? আমাদের মুর্শিদাবাদে কখনো ঘুরতে আসা হয়েছে? আমাদের মুর্শিদাবাদে কিন্তু প্রচুর কিছু দেখার আছে। এটা যেহেতু একটা হিস্টোরিক্যাল প্লেস, তাই এখানে প্রচুর কিছু দেখার আছে। যদি মনে হয় কখনো যে না মুর্শিদাবাদ ট্যুরে যাব দেখতে, তাহলে অবশ্যই মানে ট্যুরে আসতে পারেন, কারণ এটা হিস্টোরিক্যাল প্লেস আর একদিনে দেখা সম্ভব নয়, কিন্তু তার জন্য মোটামুটি দু তিন দিন হাতে নিয়ে আসতে হবে। এখানে প্রচুর কিছু প্রচুর কিছু দেখার আছে। পারলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু ভিজিট করবেন। এই যে আমি দেখাচ্ছি চ্যানেলটা, অবশ্যই ভিজিট করবেন একবার, তারপরে আমার ভিডিওগুলোকে দেখে আপনাদের মতামত জানাবেন। আর কে আছে, কে কোথা থেকে লাইভটাকে দেখছেন একটা কমেন্টে জানালে খুব ভালো হয়। প্রতীক দত্তা, এখন কি করা হচ্ছে? লাইভে থাকলে লাইভে যদি কমেন্ট করে সকলে, তাহলে কনভারসেশনটা ঠিক হয়, কে কোথা থেকে লাইভটাকে দেখছে আর মানে জানতে পারা যায় যে কোথা থেকে লাইভ করছে, সে বেঙ্গলি না নন বেঙ্গলি, এই জন্য মানে উত্তর দিতে একটু সুবিধা হয় যদি কেউ মানে জানায় যে কোথা থেকে দেখছে, সুবিধা হয়। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে আমার চ্যানেলটা, আমার এই চ্যানেলটাতে আমি এই মুহূর্তে নিয়মিতভাবে ভিডিও আপলোড দিচ্ছি। পারলে একটু আমার চ্যানেলটাকে ভিজিট করবেন। আমার এই নতুন চ্যানেলে যে আমার চ্যানেলে পিকচার দেওয়া আছে সেটা একটা হোয়াইট কুর্তি পরা, আর আমার মানে ব্যাকগ্রাউন্ডে যে পিকচারটা দেওয়া আছে সেটা একটা গোপাল সোনার পিকচার দেওয়া আছে।
কে কোথা থেকে দেখছো বা কে কোথা থেকে দেখছেন পারলে একটা কমেন্টে জানালে ভীষণই ভালো লাগবে। कौन कहाँ से देख रहे हो प्लीज़ एक कमेंट करके बताना कौन कहाँ से देख रहे हो, नहीं तो ऐसे कन्वर्सेशन ठीक ठाक नहीं होता है ना, तो ऐसे कमेंट करने से ठीक ठाक। আমার যতদূর মনে হয় মেদিনীপুরের উপর দিয়ে উড়িষ্যা মানে পুরী যেটাকে এক কথায় সেখানে যেতে হয়, কারণ যখন গেছিলাম আর মেদিনীপুর বিশাল বড় এরিয়া, বিশাল, মেদিনীপুর বিশাল বড় জায়গা। এই মুহূর্তে কে কোথায় আছো একটা কমেন্টে জানিও, কে কোথায় আছো, কে কোথা থেকে লাইভটাকে দেখছো। কিছু কিছু সময় কিছু মানে কি বলবো, কিছু কিছু এরকম লাইভে আসার পরে যদি কমেন্ট করতে থাকে আর কমেন্টের অ্যান্সার দিতে থাকি ভালোই লাগে। তো তার জন্য লাইভে থাকতে হবে, কমেন্ট করতে হবে, তারপরে জানতে পারবো যে কে কোথা থেকে লাইভটাকে দেখছে। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি আমার প্রোফাইলটাকে। এই যে পারলে এই মুহূর্তে যারা আমার লাইভটাকে দেখছেন তারা পারলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটু সাপোর্ট করবেন, কারণ আমার এই চ্যানেলটা খুবই মানে কি বলবো খুব অসুবিধা হচ্ছে, যে কারণে আমি এই চ্যানেলটা ঠিকঠাক মতো চালাতে পারছি না এত সাবস্ক্রাইব হওয়া সত্ত্বেও। তো আমি এই যে এখন এই চ্যানেলটাকে খুলেছি। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করবেন, আর চ্যানেলের ভিডিওগুলো দেখার পরে তারপরে আপনাদের মতামত তখন জানাবেন। আমার চ্যানেলটির নাম হলো বাঙালি গিন্নি, B A N G A L I G I N N I দিয়ে এস, কোনো অ্যাপোস্ট্রফি নেই। এটা হলো আমার চ্যানেলের নাম বাঙালি গিন্নি, যেটা পুরোটা ইংলিশে ক্যাপিটাল লেটারে লেখা আছে। আমার এই যে চ্যানেল আমি এই মুহূর্তে লাইভ করছি সেই চ্যানেলটা আমার মানে খুব কি বলবো, খুব প্রবলেম হচ্ছে, যে কারণে আমি এই চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যেতে পারছি না। সেই জন্য আমি এই নতুন চ্যানেলটাকে খুলেছি। তো পারলে আমার চ্যানেলটাকে অবশ্যই একটু ভিজিট করে আমার চ্যানেলের ভিডিওগুলোকে দেখবেন কেমন লাগছে, তারপরে আপনাদের মতামত জানাবেন। আর কার কার কোন জায়গায় গরম শুরু হয়ে গেছে শুনি একটু। আমাদের এখানে এখনও সেই রকমভাবে গরম শুরু হয়নি, আমাদের এখানে মোটামুটি হালকা ঠান্ডাই আছে। তো পারলে আমার চ্যানেলটাকে অবশ্যই ভিজিট করবেন সকলে। সকলে ভালো থাকবেন, টাটা।